অক্টোবর মাসের 15 তারিখের পর থেকে নভেম্বর মাসের 3 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গে শুরু হতে যাচ্ছে ভোটার তালিকার সংশোধন অথবা এসআইআর। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে এসআইআর যখন শুরু হবে তখন মূলত এই 4 ধরনের ভোটার কার্ড বাতিল করে দেবে নির্বাচন কমিশন। এক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে বার্তা দেওয়া হয়েছে। আমরা সবাই জানি বিহারে যখন ভোটার তালিকার সংশোধন হয়েছিল তখন কিন্তু প্রায় 75 লক্ষ মানুষের নাম বাদ গেছে এবং তাদের প্রায় প্রত্যেকেরই এই 4 ধরনের ভোটার কার্ডই ছিল। তো কোন ধরনের ভোটার কার্ড বাদ দেবে এবং কি নতুন নিয়ম জারি করেছে নির্বাচন কমিশন সেটাই জানাবো, সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখ। তো প্রথমে আমরা জানবো যে পশ্চিমবঙ্গে এসআইআর 2025 কি এবং ঠিক কি কারণে পশ্চিমবঙ্গে এসআইআর 2025 করা হচ্ছে। WBSIR 2025 অথবা West Bengal special intensive revision হচ্ছে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে পরিচালিত একটি বিশেষ ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া। অর্থাৎ এই যে এসআইআর প্রক্রিয়াটি হচ্ছে সেটা কিন্তু শুধুমাত্র যে ভোটার তালিকা থেকে কারো নাম বাদ দেওয়ার জন্য এই প্রক্রিয়াটি করা হচ্ছে অথবা এনআরসির জন্য করা হচ্ছে অথবা সিএ এর জন্য করা হচ্ছে তেমনটা কিন্তু নয়। শুধুমাত্র ভোটার তালিকা সংশোধনের একটি প্রক্রিয়া হচ্ছে এই এসআইআর অথবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তো এর প্রধান কিছু উদ্দেশ্য রয়েছে, যে উদ্দেশ্যগুলোর জন্য এই টোটাল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটি করা হয়। তার মধ্যে প্রথমটি হচ্ছে মৃত ভোটার অথবা অস্তিত্বহীন ভোটারদের নাম তালিকা থেকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া। অর্থাৎ কেউ যদি মৃত থাকে অথবা কোনো ভোটার যদি অস্তিত্বহীন থাকে, অর্থাৎ সেরকম কোনো ভোটার এক্সিস্টই করে না সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে, তাহলে সেক্ষেত্রে সেই ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। এই যে টোটাল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, এই টোটাল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের একটি উদ্দেশ্য। দ্বিতীয় হচ্ছে একই ব্যক্তির একাধিকবার যদি নাম থাকে তাহলে সেটা শনাক্ত করে সংশোধন করা। অনেকে দেখা যায় যে একই ব্যক্তির বিভিন্ন বিধানসভা কেন্দ্রে অথবা বিভিন্ন বুথে তাদের নাম থাকে, অর্থাৎ একই বিধানসভা কেন্দ্রের আন্ডারে দু তিনটে বুথে ধরুন দেখা যাচ্ছে যে সেই ভোটারের নাম রয়েছে, তো সেটা তো চলতে পারে না। একজন ভোটার তো শুধুমাত্র একটি বুথেই ভোট দিতে পারে। তো সেক্ষেত্রে এই সমস্ত ভোটার যদি থাকে যে একাধিক বার যারা ভোট দিচ্ছে অথবা যাদের নাম একাধিকবার রয়েছে, তো সেই সমস্ত ভোটারদের নাম বা শনাক্ত করে সংশোধন করা, এটা হচ্ছে লক্ষ্য। ভোটারদের ঠিকানা এবং পরিচয় সংক্রান্ত কোনো ভুল তথ্য সংশোধন করা। অনেকে রয়েছে যারা ধরুন তাদের বাসস্থান চেঞ্জ করেছে, অর্থাৎ আগে এক জায়গায় থাকতো সেখান থেকে চেঞ্জ করে অন্য জায়গায় পুরোপুরিভাবে শিফট হয়ে গেছে, অথবা ধরুন কেউ বিয়ের পর, তো তার তো বাসস্থান নর্মালি চেঞ্জ হয়, তো সেগুলো তো চেঞ্জ করার যে নিয়মটি সেটাও কিন্তু এসআইআর এর মধ্যেই পড়ে। কিন্তু আমরা প্রতিবারই ভোটার তালিকার নাম তোলার সময় আমরা কিন্তু বাসস্থান চেঞ্জ করতে পারি, নতুন নাম তুলতে পারি, কিন্তু প্রত্যেকবার কিন্তু এসআইআর হয়। এসআইআর স্পেশাল কিছু হয়, অর্থাৎ 20 বছর বা 15 বছর পর পর একবার নির্বাচন কমিশন তাদের হিসাব মতন তারা করতেই পারে। এরপরে বলেছে যোগ্য নতুন ভোটারদের অন্তর্ভুক্ত করাও কিন্তু এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের আন্ডারেই পড়ে। অর্থাৎ তাদের জাস্ট বয়স এবার 18 বছর হল, তারা তো এবার ভোট দেবে, তো তাদের তো ভোটার তালিকায় নাম ঢোকাতে হবে, তো তাদের ভোটার তালিকায় নাম ঢোকানোর যে প্রক্রিয়া সেটাও কিন্তু এই এসআইআর এর মধ্যেই। তো এখন ব্যাপারটি হচ্ছে আপনি যদি ভোটার তালিকায় আপনি যদি নাম তুলতে চান, অর্থাৎ এটা কিন্তু এসআইআর নয়, এটা হচ্ছে ভোটার তালিকাতে যদি আপনি নাম তুলতে চান তাহলে সেক্ষেত্রে কিছু প্রয়োজনীয় নথি রয়েছে, সেই সমস্ত প্রয়োজনীয় নথি আপনাকে দেখাতে হবে। যেমন জন্ম সনদ, স্কুলের রেজিস্ট্রেশন, অভিভাবকের ভোটার আইডি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, আধার কার্ড 2006 থেকে 2016-র মধ্যে জন্ম হলে, 2007-এর 1 জানুয়ারির পরে জন্ম হলে এগুলো। যদি 1980 থেকে 1999 সালের মধ্যে যদি আপনার জন্ম হয় তাহলে সেক্ষেত্রে voter ID, ration card, PAN card, driving licence লাগবে। এবং 1980 সালের আগে হলে ভোটার আইডি কার্ড, পেনশন বই, জমির দলিল, পুরানো সরকারি নথি, এর মধ্যে যে কোনো একটি দেখালে পরে আপনি ভোটার তালিকায় নাম তুলতে পারেন। তো এখন সবচেয়ে বড় যে প্রশ্নটি সেটা হচ্ছে কাদের কাদের নাম এই টোটাল এসআইআর থেকে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কারা কারা বাদ পড়তে পারেন। বিহারের পূর্ব অভিজ্ঞতা থেকে দেখা গেছে যে কিছু নির্দিষ্ট ক্যাটাগরির ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে সম্পূর্ণভাবে বাদ পড়ে, অর্থাৎ এই সমস্ত ক্যাটাগরির ব্যক্তির নাম বিহারের ভোটার তালিকা থেকেও বাদ পড়েছে। এবং পশ্চিমবঙ্গে যখন ভোটার তালিকার নিবিড় সংশোধন হবে তখন পশ্চিমবঙ্গে ভোটার তালিকার নিবিড় সংশোধনে এই সমস্ত ভোটারদের নাম বাদ পড়ার কিন্তু একটা চান্সেস রয়েছে। তার মধ্যে প্রথম যে ভোটার রয়েছেন সেটা হচ্ছে মৃত ব্যক্তি, অর্থাৎ কোনো মৃত ভোটার যদি থাকে, এবং কি হয় নর্মালি যে যদি কারোর বাড়িতে কেউ যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে তাদের নাম ভোটার তালিকা থেকে নর্মালি বাদ দিতে হয়। তো অনেক সময় কি হয় যে বাড়িতে কাজ থাকার কারণে এবং যদি ভোটার তালিকা থেকে আপনি নাম বাদ দিতে চান তো সেক্ষেত্রে আপনাকে ফর্ম পূরণ করতে হবে, আপনাকে অনেক কিছু রয়েছে, অনেক ঝামেলা রয়েছে। অনেক বাড়ির লোকজন কি রয়েছে এই সমস্ত ঝামেলাতে তারা যেতেই চায়, তো নাম যেরকম ছিল সেরকমভাবেই থাকে, অর্থাৎ ভোটার মৃত কিন্তু সেই ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে বাদই যায় না, অর্থাৎ তার নাম ভোটার তালিকায় আসতেই থাকে, আসতেই থাকে। তো এই সমস্ত যে সমস্ত মৃত ব্যক্তিরা রয়েছে যাদের নাম ভোটার তালিকাতে রয়েছে সেই সমস্ত ব্যক্তির নাম বাদ দেওয়া হচ্ছে, অর্থাৎ সেই সমস্ত যে ভোটার রয়েছে তাদের নাম এই ভোটার তালিকা থেকে বাদ যাবে। দ্বিতীয়ত বলা হয়েছে যে একই ভোটারের নাম যদি একাধিকবার তালিকায় থাকে, অর্থাৎ যেমনটা আপনাদের কিছুক্ষণ আগে জানালাম যে কিছু কিছু ভোটার রয়েছে যে সমস্ত ভোটারদের নাম একাধিকবার রয়েছে বিভিন্ন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে রয়েছে। অনেক সময় এমনটাও দেখা যায় যে একই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অর্থাৎ একই বিধানসভা কেন্দ্রের আন্ডারে বিভিন্ন বুথে একজন ব্যক্তির নাম রয়েছে। তো এরকমভাবে অনেকে কি হয়, এটাও না অনেকে অনেক সময় করে যে কেউ ইচ্ছা করে করে, কেউ আবার ইচ্ছা না করেও করে। অর্থাৎ কি হয়, ধরুন কেউ এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হলো, তো সেখান থেকে নাম তুলতে গেলে তো তাকে অনেক কিছু মানে অনেকবার অ্যাপ্লিকেশন জমা করতে হয়, অনেকে এটা ঝামেলায় যেতে চায়। তো সেই কারণে অনেক ভোটার রয়েছে যাদের দুটো বুথের নাম রয়েছে, তো সেই সমস্ত ভোটার যারা রয়েছে তাদের নামও এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, তা সেই পুরো তালিকা থেকে বাদ যায়। যারা অন্য রাজ্যের বাসিন্দা এবং ভুল করে যাদের নাম এই মানে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় চলে এসেছে, তো সেই সমস্ত ভোটারদের বা সেই সমস্ত ভোটার কার্ডও বাতিল হয়ে যাবে। এবং সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যাদের কোনো বৈধ ঠিকানা নেই বা যাদের কোনো পরিচয়পত্র, যাদেরকে পরিষ্কার বাংলা কথায় বলা হচ্ছে যারা হচ্ছে অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে হোক সে মায়ানমার থেকেই হোক যেই হোক, যদি কোনো অনুপ্রবেশকারী থাকে যাদের কোনো বৈধ ঠিকানা নেই, যাদের কোনো বৈধ পরিচয়পত্র নেই, তো এখানে কিন্তু একটা প্রশ্ন রয়েছে যে আধার কার্ড কি পরিচয়পত্র? তো আধার কার্ড কিন্তু ঠিকানার প্রমাণ, ঠিকানার প্রমাণ হিসাবে আপনি আধার কার্ড জমা দিতেই পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সুপ্রিম কোর্টও বলে দিয়েছে। কিন্তু আধার কার্ড আপনি কিন্তু পরিচয়পত্রের প্রমাণ হিসাবে, অর্থাৎ আপনি যে ভারতীয় নাগরিক সেই প্রমাণ হিসেবে আপনি আধার কার্ড দিতেই পারবেন না। তো সেক্ষেত্রে যাদের কোনো বৈধ ঠিকানা নেই কিন্তু যাদের ভোটার কার্ড, তাদের আধার কার্ড রয়েছে কিন্তু 11টি ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টসই তাদের কাছে নেই, তো সেই সমস্ত ভোটারদের নাম কিন্তু এবারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন থেকে চলে যাবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে অন্যান্য যে প্রত্যেকবার যে একটা SIR হয়, সংক্ষেপে একটা SIR হয়, তো সেই SIR এর সাথে এই SIR এর মধ্যে পার্থক্য হচ্ছে মেন এটাই, প্রতিবারই কিন্তু নতুন ভোটারের নাম তোলা হয় বা অ্যাড্রেস চেঞ্জ করা হয়, মৃত ভোটারের নাম ওঠানোর জন্য অ্যাপ্লিকেশনও হয়, মানে বিএলওরা বাড়িতে বাড়িতে আসে বা ক্যাম্প করে বসে। তো এবারে কিন্তু এক্সট্রা কি এক্সট্রা হচ্ছে এটাই যে যাদের বৈধ ঠিকানা অথবা যাদের বৈধ পরিচয়পত্র নেই সেই সমস্ত ভোটারের নাম তো তালিকা থেকে, অর্থাৎ পুরো মেইন তালিকা থেকে বা চলে যাবে, তারা এবারের বিধানসভা ভোট দিতেই পারে। তো টোটাল SIR প্রক্রিয়াতে আপনাদের তাহলে কি কি করণীয় রয়েছে, তো আপনাদের জানিয়ে দিই যে ভোটার তালিকা সংশোধনের জন্য আপনাকে নিম্নলিখিত পদক্ষেপগুলো আপনাকে অনুসরণ করতে। যেমন প্রথমে কি বলা হয়েছে, প্রথমেই আপনার এলাকায় যে বুথ লেভেল অফিসার রয়েছে, অর্থাৎ যিনি বিএলও রয়েছেন, প্রথমে তার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি যদি না চান যে বিএলওর সঙ্গে আপনি যোগাযোগ করবেন না, তো সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। এনুমারেশন ফর্ম নিয়ে আপনাদের বাড়িতেই বিএলও চলে আসবে এবং আপনাদের বাড়ির প্রত্যেকটি লোকের ছবি সহ এনুমারেশন ফর্ম থাকবে। অর্থাৎ এমনটা নয় যে আপনাকে একটা এনুমারেশন ফর্ম দিয়ে দিল, সেখানে আপনি আপনাদের ছবি টবি ভরে দিলেন, না, আপনাদের ছবি সহ ফর্ম আপনাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দ্বিতীয় যে কাজটি করতে হবে যে আপনার প্রয়োজনীয় সমস্ত নথি আপনাকে প্রস্তুত রাখতে হবে। অর্থাৎ এমনটা নয় যে আপনার কাছে নেই, আপনি খোঁজা শুরু করলেন, সমস্ত হয়ে গেল, তারপর গিয়ে বললেন যে আমার কাছে তো প্রয়োজনীয় নথি রয়েছে, তাহলে কিন্তু হবে। নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত ফর্ম আপনাকে পূরণ করতে হবে। যেমন আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে ফর্ম 6, নাম বাদ যদি দেওয়া হয়, অর্থাৎ কেউ যদি মৃত ভোটার থাকে অথবা কেউ যদি অন্য রাজ্যে গিয়ে চলে গিয়ে থাকে পার্মানেন্টলি, অথবা যদি এমন কেউ থাকে যাদের অ্যাড্রেস চেঞ্জ হয়েছে কিন্তু এই রাজ্যেই রয়েছে, তো তাদের জন্য হচ্ছে ফর্ম 7। এবং সংশোধন যদি কোনো প্রকারের হয়, যেমন নামের সংশোধন বা ডেট অফ বার্থে ভুল রয়েছে, সেক্ষেত্রে ডেট অফ বার্থের সংশোধন, অথবা নামের কোনো স্পেলিং মিস্টেক রয়েছে সেটা, অথবা আপনার সারনেম চেঞ্জ হয়েছে বিয়ের পরে, তো সেটা আপনি সংশোধনের জন্য ফর্ম 8 পূরণ করতে হবে। এবং পরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে নির্ধারিত সময়ে সংশোধন কেন্দ্রে আপনার পূরণ করা ফর্ম এবং প্রয়োজনীয় জমা দিন, অথবা আপনাদের বাড়িতে বিএলও এসে আপনাদের থেকে ফর্ম কালেক্ট করে নিয়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনারা না চান তাহলে সেক্ষেত্রে আপনাদের গিয়ে জমা দিয়ে আসার কোনো দরকার নেই, আপনাদের বাড়িতে বিএলও এসে আপনার থেকে ফর্ম কালেক্ট করে নিয়ে যাবে। তো বন্ধুরা, আশা করব বোঝাতে পেরেছি এবং আপনারা বুঝতেও। এরপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।